আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দর্শক, শুরুতে একটা কথা বলে নেই, যারা যারা আমার এই ভিডিওটা আসলে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট সাথে একটা ফলো করে যাবেন। আজকে হচ্ছে হালখাতার একটা ভিডিও, অর্থাৎ কোনো দোকানে হয়তো যে পয়লা বৈশাখ আসলেই যে bangladesh এর যে দোকানগুলোতে হালখাতার একটা ছড়াছড়ি থাকে, তেমন একটা ভিডিও হয়তো আজকে দেখতে যাবেন। চলুন।
আজকে রানা মামার দোকানে হালখাতা করতে আসতেছি, বুঝতে পারছেন? অলরেডি চলে এসেছি রানা মামার দোকানে, সেরকম ডেকোরেশন করেছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। হ্যাঁ ভালো আছো মামা?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। এই টাকা পয়সা জোগাড় করতে পারিনি জন্যে আমি সেভাবে আসতে পারিনি মামা। আমার দেখেন তো কয় টাকা বাকি আছে?
মামার বাকি আছে হচ্ছে দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা মামা।
দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বাকি,
কি হিসাব করে আসুন, টাকাই বা কোথায় রাখবো?
আহ বেশ কিছু টাকা বাকি।
এত টাকা হয়েছে মামা?
ভাই কিভাবে টাকা রাখছে দেখেন, মাঝে একটা সুতলি, সেই সুতো দিয়ে পেঁচাইয়া টাকাগুলো আসলে রাখা হয়েছে। এই পরে মাঝে একটা সুতলি, সেই সুতলির সাথে আসলে পেঁচায় আসলে টাকা রাখছে এবং লুঙ্গির সাথে পেঁচাইয়া এভাবে আসলে টাকাটা রাখা রিস্ক। আমার এইভাবে অনেকগুলো টাকা হারাই গেছিল। তো এইভাবে আসলে যারাই টাকা রাখবেন একটু চিন্তা ভাবনা করে রাখবেন।
টাকা তো
monirul টাকা রাখছে কই গো?
ওরে রে, কিভাবে রাখছে টাকা!
টাকা গিটটা মারি দড়ির সাথে বাঁধি রাখেছি।
কি মামা কিভাবে রাখছো টাকা রে?
এই যে খুব কষ্টের টাকা মামা, খুব কষ্টের টাকা,
এই টাকা তো তুমি সেই গিট্টি মারছো বা।
কষ্টের টাকা, অবশ্যই খুব কষ্টের টাকা।
খুব কষ্টের টাকা মামা।
কি রে বারে, এত চকচকে কে মামা টাকা?
বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো ও দশ হাজার একশো পঞ্চাশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
হ্যাঁ একটু ভালো করে নিলাম।
পঞ্চাশ টাকা মামা,
দশ হাজার একশো পঞ্চাশ।
খুব কষ্টের টাকা মামা। আর মূল কথা হচ্ছে টাইম অনুযায়ী টাকা দিতে পারিনি, এই জন্য মনে কষ্ট নেবেন না। টাকাটা ভালো করে গুনিলেন, টাকা গুনে নেওয়া সুন্নত।
দশ হাজার একশো পঞ্চাশ কে মামা?
হ্যাঁ
কি বেশি চাও রে বা?
মামা, রসুন বেচছি, তার রসুনের দাম নাই মামা, বুঝছেন? এই জন্য আরো মনে করেন যে
বাজারে খারাপ মামা।
ভিডিওটা অনেক কাছ থেকে হয়ে গেছে, এখানে
মামা শোনো, আইসাও
হ্যাঁ
বিলার হচ্ছে আর ওখানে ক্লিয়ার হচ্ছে।
গরিবের দইরে, তুমি একটু মিষ্টি খাও মামা।
না কিছু খাবো না আমি।
না মামা, না মামা, না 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 মামা, না
আসলে আজ হালখাতা করেছেন ওইভাবে আমি বুঝতে পারি নাই। আবার কি ভাববেন যে হালখাতার দিন আমি টাকা পরিশোধ করতে আইছি।
না না মামা, তোমার মিষ্টি খাওয়াই লাগবে মামা।
মূল কথা হচ্ছে হালখাতা না করলেও আমি দিলাম নি। আসলে মূল হচ্ছে রসুন পেঁয়াজের দাম ওইভাবে নাই।
না মামা, তোমার সেই স্বাদ হয়েছে মিষ্টি মামা, তুমি একটু মিষ্টি খাও না মামা।
না মিষ্টি টিষ্টি খাবো না। আপনি
আসলে এবছর পেঁয়াজের দাম একবারই পাই নাই।
বাইশশো টাকা পঁচিশশো টাকা সর্বোচ্চ হয়েছিল, কিন্তু আবার পেঁয়াজের দামটা আসলে কমে যেয়ে যে কৃষি, যারা কৃষক, যারা কৃষিতে ইনভলভ, তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত, তারা অনেকটাই হিমশিম খাচ্ছে। এ বিষয়ে আসলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, যারা প্রশাসনে রয়েছেন, এদিকে আসলে নজর দেওয়া উচিত। একটা কথা কি, কৃষকের যে বিষয়গুলো আছে, এ বিষয়গুলো নিয়ে সেইভাবে কথা বলার কোনো মানুষ নেই বললেই চলে। সেভাবে গুছিয়ে কথা বলবে, পয়েন্টে পয়েন্টে কথা বলবে, এই মানুষগুলা খুব কম, নেই বললেই চলে। এবং কৃষকের এই জায়গা থেকে যখন এই কথাগুলো আসলে সঠিকভাবে প্রচার হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কানে এবং নজরে যাবে, আমার মনে হয় অনেক জায়গায় এই সমস্যাগুলো সমাধান হইতে থাকবে।
একবার কমপ্লিট করে দেন মামা।
মামা যাও, মামা মামা যাও, মামা এসো, ভিতরে এসো। এই সেলিম
মামা মিষ্টি খাতে
এবার হচ্ছে মিষ্টি খাওয়ার
ভাই, মামাকে মিষ্টি দেন
ডাকতেছে, ঠিক আছে,
পালা।
তো।
মামা মিষ্টি খাতে ডাকতেছে।
আমার মিষ্টি, হ্যাঁ?
আল্লাহ কি যে করবো নিদি, আমাকে একটু দাদা দেন, একটা দুটি হাতে হাতে দেন।
খাও মামা। মামা ওই গামলা দিছি, গামলা ধরেই খাও মামা।
ও গামলা ধরে দিবে?
এই নাও।
ইরে আল্লাহ, একবারে ফুল
এ কি করেছেন না
সব
গামলা। নেন কয়টা খাবেন?
এই
মিষ্টি তোমার সব।
আমি যে টাকা দিলাম তার থেকে তো বেশি মিষ্টি দিতে লাগছে। পারছেন, ধন্যবাদ দিলেন, মিষ্টি নেন, আমাকে একটু দাল্লা কাতর দেন, আমি খাই।
পুরো গামলাটা।
দেন। মামার দোকানে সারা বছর একটা ফসলি জমির জন্য আর কি যাইলি। আর বেশিরভাগ আপনারা জানেন যে কৃষকেরা সবসময় কিন্তু নগদ টাকা হাতে থাকে না।
না অবশ্যই,
সেই জায়গায় থেকে কৃষকেরা যে ফসলি জমির থেকে যে ফসলি জমিতে যে যে ফসলের যে যে সার, কীটনাশক, ভিটামিন ব্যবহার করা হয়, এটা হচ্ছে সম্পূর্ণই আর কি বাকি দিয়ে ব্যবহার করা হয়।
মানে যা যা প্রয়োজন আর কি।
তো সারা বছর পরে যে হালখাতার সব টাকা আর কি পরিশোধ করতে হয়। এই জায়গাতে মামার জন্য দোয়া রইলো যে মামা কৃষকদের অনেক ভালোবাসে, কৃষকের মনে করেন যে দুঃখগুলা বুঝে। আর যদি নাই বুঝতো, কৃষকের তো সবসময় নগদ টাকা অ্যাভেলেবল ভাবে থাকে না। একটা ফসল আবাদ করি আর একটা ফসল বিক্রি করি, তারপরে ওই ফসলে আবার ফসল ফলাতে হয়। তো সেই জায়গাতে আমার রানা মামা এতই ভালো লাগে এই বিষয়টা যে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে তো থাকেই, তারপরেও মনে করেন যে এই যে সারাটা বছর নিজের ক্যাশ গরিব দুঃখীর মাঝে যায় পড়ে থাকে, তারপরে আবার এই যে ক্যাশটা একটা বছর পরে পায়, সেই জায়গাতে অনেকখানি সুযোগ সুবিধা কৃষকদের মাঝে রানা
ভাই এই কথাগুলো কত সুন্দর গোছায় বললো, বুঝছেন? মানে যে যে বিষয়গুলো কত সুন্দর গোছায় বললো কথাটা, এই জিনিসটা অনেক বড় একটা বিষয়।
মামা দেওয়ার জন্য রানা মামা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আপনার প্রতি সবসময় দোয়া থাকবে।
আমি ওর কাছ থেকে শিখতেছি ভাই, সত্যি কথা বলেন, মানে সত্যি কথা বলি, আমি এর থেকে শিখতেছি। এই যে গুছিয়ে কথা বলার যে বিষয়টা, এটা আমার ভিতর অনেক অংশে নাই, অনেকটা নাই, আমি শিখছি।
আমিও চাই আমি আমিও চাই, আমি গরিব মানুষটা কি হয়েছে, আমিও চাই যে আপনি এরকম গরিবের পাশে একটু যারা দাঁড়াবেন, যাতে যেন একটা গরিব যেন সুন্দরভাবে তার সংসার নিয়ে, ফ্যামিলি নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারে, এটুকু আশা করি আপনার কাছ থেকে। আর আর আপনার জন্য সবসময় দোয়া থাকবে।
দোয়া করো মামা, দোয়া করো। আমি
মিষ্টি চলে আইছে মামা, আপনি একটা খান আগে।
না মামা, তুমি আগে খাও, আমি খাওয়াই দিব।
বিসমিল্লাহ। না, আমি আমি চামচ দিই, আমি চামচ দিয়ে খেতে পারিনি মামা। এই কি চামচ এটি? এই চামচ দিয়ে আমি খেতে পারিনি। এই চামচের মধ্যে ফাঁক ফাঁক কে? চামচের মধ্যে ফাঁক ফাঁক।
চামচ দিয়ে কাইটি কাইটি খাতে হয় মামা।
ও, চামচ দিয়ে কাটি কাটি খেতে হয়। এই চামচ তাহলে আমার চামচ লাগে না, আমার হাতই চামচ।
কাটা চামচ,
খাও মামা, খাও, তুমি একটা খাও মামা, তুমি।
মামা এক পিস বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার মামাকে মিষ্টি খাওয়াচ্ছি। মামা কিরকম স্বাদ?
সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ লাগতেছে, কঠিন স্বাদ লাগতেছে।
সেই ডায়লগ, সেই স্বাদ,
লেন একটা মিষ্টি লেন। বিসমিল্লাহ।
ওরে সেই স্বাদের মিষ্টি, হ্যাঁ সেই স্বাদ।
আসেন এখানে আসেন। বিসমিল্লাহ।
মানে আগে সবাইকে খাওয়াইলো, এখন হয়তো নিজে খাবে।
খান। এই যে মামার দোকানে হালখাতা, এই যে খাচ্ছি তো খাচ্ছি, ওই যে গাবলাটা দেখলেন না, ওটা তো নিয়েই চলে যাবো। বিসমিল্লাহ। মামা মিষ্টি এত স্বাদ, মনে হচ্ছে মিষ্টি খাচ্ছি মামা।
খাও মামা, খাও।
হম, এত স্বাদ, এত সুন্দর লাগতেছে আমার কাছে। হম, মিষ্টি খাওয়ার পরে আমার টেকা যে দিছি, আমার কাছে মনেই হচ্ছে না যে আমি টেকা দিছি, বুঝতে পারছেন বাবা? হম,
মিষ্টির সাথে সাথে টাকার যে ইয়েটা সেটা মিশে গেছে।
আহ হুম হুম আহ কঠিন স্বাদ, কঠিন স্বাদ লাগছে। হুম, গাবলা দেন, গাবলা দেন মামা। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আমার হাতে মিষ্টি ঝোল আছে, আছে দেন দেন দেন, গাবলা দেন। ও মা, আপনি আমার খাতে দিচ্ছেন না, আমি নিয়ে চলে যাবো। ওজন তো সেরকম ওজন, যে টাকা দিলাম তার থেকে মনে হয় বেশি মিষ্টি দিচ্ছেন লাস্টে। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে ভাবার কোনো কারণ নাই যে মিষ্টি নিয়ে গেছে, মিষ্টি নেয়নি, এটা একটা স্ক্রিপ্টে ছিল যেভাবে একটা শট নিব, এটাই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।